আমরা ঘুরতে আসলাম আমি আর রাই। কোথায় যাই কোথায় যাই, দেখো ওদিকে কত শস্য। বোকা দিবি
এটা হচ্ছে ক্রিসমাস শুরু না, চালা
কি সুন্দর ফুলগুলো না।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। চলো বন্ধু, আজকে তোমাদের একটা জায়গায় ঘুরতে নিয়ে যাই। সেটা হচ্ছে আমাদের এখানে লোকালেই, কিন্তু আমিও কোনো দিন যাইনি ওইদিকে, জানো তো। তো আমি রায়ের মুখে গল্প শুনছি যে ওই ওই দিককার বাড়িঘরগুলো নাকি খুব সুন্দর, আর জায়গাটাও নাকি খুব সুন্দর। তা আমাদের এখানে এত সুন্দর জায়গা আছে আমি তো জানি না। তো বললাম যে চল আজকে জায়গা তুই আর আমি। তো দেখো এই বাড়িটা কত সুন্দর, সামনে দেখছো কত ফুল বাগান, কিন্তু এটা কিন্তু রাস্তার উপরেই বাড়িটা। দেখো খোলা বাড়ি, কিন্তু একটা জিনিসও এখান থেকে চুরি হয় না। যে বাইরে গাছগুলো আছে কেউ চুরি করে নিয়ে যাবে, কেউ কিন্তু নেয় না। এই দেখো পরিবেশ কত সুন্দর, আর আমার তো খুব ভালো লাগছে। তো আমরা ঘুরতে ঘুরতে যাচ্ছি আর দেখতে দেখতে যাচ্ছি। দেখো এই যে বাড়িঘরগুলো কত সুন্দর। এবার আমার একটু একটু ভয়ও লাগতেছিল, ক্যামেরা করতেছিলাম, কারণ আবার যদি কিছু বলে যে হ্যাঁ আমাদের বাড়িঘরের কেন তোমরা ভিডিও করতেছো, তো তার জন্য চুপচুপ করে আমি করতেছিলাম, রাস্তা দিয়ে যাইতেছিলাম আর ভিডিওগুলো করতেছিলাম।
ওরকম করে বলিস না, ওরকম করে বলিস না। এখানে
তো আমরা যাচ্ছি এদিক দিয়ে ঘুরতে ঘুরতে, মানে আমাদের আরেকটা রাস্তা আছে নেপালি স্কুল, তো ওই দিক দিয়ে আমরা বেরোবো।
বাড়ি ঘরগুলো খুব সুন্দর।
তো ওই রাস্তাটা আমরা ঠিক মতন আমিও চিনি না, রায়ও চিনি না, তো মানুষকে জিজ্ঞাসা করে করে যাচ্ছি।
দেখ পূজা দিছে।
তো দেখো এই যে বাড়িগুলো, তোমাদেরকে এই বাড়িগুলাই দেখাই আর রাস্তাঘাটগুলাই দেখাই। দেখো সবার বাড়ির সামনে জানো তো ফুল গাছ, মানে আমার এত প্রিয়। আর আমি জানো তো ফুল খুব ভালোবাসি, আর আমি যেখানে ফুল দেখি আমার খুব ভালো লাগে। তো প্রত্যেকটা বাড়ি খুব সুন্দর, প্রত্যেকটা মানে রাস্তাঘাট মানে নিস্তব্ধ, মানে কোনো শোরগোল নাই, মানে শান্তি, জায়গাটার মধ্যে না খুব শান্তি। আমার খুব ভালো লাগে জানো তো এরকম জায়গা, আমার খুব ইচ্ছা করে, ইস আমার যদি মানে ক্ষমতা থাকতো তাহলে আমি এদিকে একটা জায়গা কিনে এদিকে একটা বাড়ি বানিয়ে নিতাম। তো দেখো বন্ধুরা দেখতে থাকো কি সুন্দর জায়গা। তো আমি আমিই জানতাম না যে আমাদের লোকালে আবার এত সুন্দর জায়গা আছে। তো রায়কে আজকে বললাম যে রায় চল, এই যে দেখো এটা একটু ফরেস্ট টাইপের এদিকে, এই যে দেখো এটা একটা মাছ মানে মাঠ ফুটবল খেলার, এখানে বাচ্চারা খেলাধুলা করে, মানে নেপালি বস্তিতে এটা। এই দেখো একটা বাড়িতে, বাড়ির বাইরে দেখো কি সুন্দর ফুলের বাগান। আর এখানে রায় আর আমি ঢুকে পড়ছিলাম ফুল গাছ দেখার জন্য, ওদের সাথে গল্প করতে করতে। কয়েকটা বাচ্চা নিয়ে একটা বউ বসেছিল এখানে। তো ওদেরকে জিজ্ঞাসা টিজ্ঞাসা করলাম যে ফুল গাছগুলো এখানে কে লাগাইছে, বললো যে আমার শ্বশুর এগুলা করে। নেপালি ভাষায় বলতেছিল, কিছুটা বুঝতেছিলাম কিছুটা বুঝতেছিলাম না। তো রায় আবার বোঝে। দেখো এখানে গ্রাম টাইপের, বুঝেছো, দেখো কি সুন্দর ফুল রাখছে বাইরে। আমাদের এখানে মানে আমাদের যেখানে বাড়ি ওইখানে যদি আমরা এরকম ফুল গাছ বাইরে রাখি, আর বাইরে রাখার সত্যি কথা জায়গাও নেই, আর যদি জায়গাও থাকে রাখিও একটাও থাকবে না, ওই টব ধরে ধরে নিয়ে নিয়ে সব পালাবে।
আর এখানে দেখো কত বাড়ি হচ্ছে। আর এখানে চারটা বাচ্চা নিয়ে বউটা বসে আছে, দুইটা হচ্ছে যমজ বাচ্চা আর দুইটা আরও ছোটো ছোটো বাচ্চা। তো রাই এখানে দাঁড়া দাঁড়া গল্প করতেছিল, তো আমিও একটু গল্প করতেছিলাম। তো জিজ্ঞাসা করতেছিলাম যে নেপালি স্কুলে কোন দিক দিয়ে যাওয়া যায়, মানে ওই দিক দিয়ে না আমরা চিনি আমাদের বাড়িটা কোন দিকে। তো ওইখানেও মোমোরও দোকান আছে, তো বিখ্যাত একদম নাম করা মোমোর দোকান। তো ভাবলাম ওখানে মোমো টোমো খাই বাড়ি যাবো। দেখো এই বাড়িটা কত সুন্দর তৈরি হচ্ছে, নতুনই, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু দেখো তাও কত ভালো লাগতেছে।
বন্ধুরা আজকে আমরা কোথায় আসছি বলো তো?
আর এই রাস্তাটা দিয়ে যাব।
আজকে আমরা আসছি হচ্ছে নেপালি বস্তী। নেপালি বস্তিতে আমরা ঘুরতে আসলাম আমি আর রাই। কোথায় যাই কোথায় যাই, দেখো ওদিকে কত সর্ষা ক্ষেত, কত সুন্দর দেখো সর্ষা ক্ষেত, সর্ষা ফুল। আর এদিকে বাড়িগুলো না এত সুন্দর সুন্দর বাড়িঘর, বাড়ির ডিজাইনগুলো যে এত সুন্দর না, আমাদের সব বাড়ি কিছুই না এখানে, মানে গ্রাম সাইড একটু ওদিকে না রে ওই বাড়িটা, ওই এদিকটা গ্রামই, আমাদের ওদিকটা একটু টাউন, কিন্তু এদিকটা গ্রাম।
হুম হুম।
কত সর্ষা ফুল, বাবারে বাবা।
এদিকে আস্তে আস্তে দেখলাম একটা মন্দির, ঢুকলাম, নমস্কার করলাম।
হ্যাঁ হুম, একটা মন্দির দেখলাম আমরা, ওই মন্দির থেকে আমাদের, হ্যাঁ মন্দির যে আছে জানি না, তো ওকে আর আমাকে টিকা লাগাই দিল ফোঁটা, ওকে দিল লাল, আমাকে দিল হলুদ।
জানি তো না এদিকে মন্দির।
বুঝে গেছে না আমাকে লাল দেওয়া যাবে না, তো লাল দিল না ওর জন্য। এই দেখো ওই দিকটা কত সুন্দর, দেখো কি দারুণ লাগছে বল রাই, সুন্দর না?
হ্যাঁ, খুবই সুন্দর। এদিকে পিকনিক এমনি করা যাবে। দেখো ওই ফরেস্টটা, না পিকনিকের জায়গা।
হ্যাঁ তো,
আস্তে নাচো।
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
এটা সোজা কোন দিকে যাবে? সোজাটা?
ওই রাস্তায় ওই রাই বাড়িটা দেখো পাশ দিয়ে যাচ্ছে না, এটা আমলকি তো, ওই দেখ আমলকি, আমলকি গাছ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে ছিল বিশাল বড়।
আমরা ওই রাস্তাটা শেষ করে এখন উঠবো আমরা নেপালি স্কুলের রাস্তায়। এই যে দেখো দুই ধারে এই রাস্তাটা দিয়ে আমরা এই যে রাস্তাটা দেখতেছো, এই রাস্তাটা পুরা ডাইরেক্ট নেপালি স্কুল একটা আছে, মানে নেপালিদের স্কুল। ওই ওই দিক দিয়ে দেখো সূর্য ডোবা ডোবা ভাব। আর আমি আর রাই চলে আসছি কিন্তু অনেক দূরে, অনেক দূরে।
কোন বাড়িটা? এইটা হচ্ছে স্টাইলের বাড়ি।
আসার সময় তো টোটো করে নামে গেছি, কিন্তু যাওয়ার সময় আমরা হাইটে হাইটে যাচ্ছি। একটা বাড়ি দেখলা কত সুন্দর বাড়িটা, এই বাড়িটা নাকি পিলার ছাড়া লোকে বলে, কিন্তু জানি না, শুনছি এটা পিলার ছাড়া কি কোনোদিনও বাড়ি হয়, মানে নিচে পিলার আছে, উপরে নাকি কোনো পিলার নেই, শুনছি কিন্তু জানি না।
হুম হুম।
দেখো প্রত্যেকটা বাড়ি সুন্দর, প্রত্যেকটা বাড়ি সুন্দর। তো আমরা চলে আসলাম দেখো মোমো খাওয়ার দোকানে। এই যে এইখানে কিন্তু কুড়ি টাকার কুড়িটা মোমো দেয়। দেখো আমাদেরকে মোমো দিয়ে দিচ্ছে, আর আমাদের কিন্তু তেমন খিদা নেই, আমরা ভাত খেয়েই তো আসছি বাড়ির থেকে, ওই হাঁটাহাঁটিতে যতটা আর কি খাওয়ার হজম হয়েছে। তো তো মোমোগুলো এখানে খুবই টেস্টি বানায়। আর এখানে বিকাল হলেই মানে সব মোমো খাইতে আসে। এখানে পরপর অনেক পরপর কয়েকটা দোকান আছে, তবে এই দোকানটা খুবই চলে। তো দেখো মানে মোমোর লোভ ছাড়তে ইচ্ছা করে না, পেটে অতটা জায়গাও নাই, কিন্তু তা রাইকে রাইকে বললাম যে চল এখানে তো রোজ রোজ আসি না এত দূরে, তো চল মোমো খাইয়েই যাবো আজকে। আর আমাদের বাড়ি থেকে এটা মনে করো অনেকটাই দূর, টোটো করে আসতে লাগবে, এত দূর হাইটে আসা, হাইটে আসলে আসতে পারবো, আমি তো হাঁটতে পারি, কিন্তু রাই কিন্তু হাঁটতে ওরও একটু অসুবিধা হয়। তো দেখো খালি লঙ্কার চাটনিগুলো রাই কীভাবে খাচ্ছে।
তো খায় নিলাম মোমোগুলো আমরা। তো এখন fry fry momo fry momo Rai কোনোদিনও খায় নাই। তো আমি বললাম রাই ফ্রাই মোমো খাবি? তো বললো হ্যাঁ নাও তাহলে এক প্লেট নাও, এক প্লেট ফ্রাই মোমো দুজনে খাই। আর পেটে তো সত্যি কথা বলতে জায়গা নেই। ওই যে দেখো পিছনে ছেলেটা দেখলাম, এরা মারোয়ারি, এরাও আসছে এখানে মোমো খাইতে। এরা আলাদা চেয়ারে বসছে আর আমরা আলাদা জায়গায় বসছি, অনেক বড় জায়গা। তো এখানে অনেকগুলো লোক, কাজের লোক আছে, তারা ওই যে বেলে, দুই তিনজনে বেলে, আর হচ্ছে একজন যে মালিক সে হচ্ছে সেদ্ধ করে, সেদ্ধ করে করে দেয় সবাইকে। আর এখানে দিয়ে দেয় আর ওইখান থেকে নিতে হয়। তো আমরা এখন বসে আছি ফ্রাই মোমোর আশায়। তো ফ্রাই মানে কি, আমি ফ্রাই মোমো আমি খাইছিলাম, কিন্তু রাই কিন্তু কোনোদিনও খায় নাই। তো তার জন্য বললাম যে নিয়ে খায় দেখ কেমন লাগে। তো যাই হোক, এখানে সস ছিল না, তো আমরা সসের জন্য বললাম, তো সসটা শেষ হয়ে গেছে, তো ওনার হাজব্যান্ড আনতে গেছে সসটা। আর এখানে দেখো আমাদের দিয়ে দিল স্যুপ, আর এই যে চলে আসছে ফ্রাই মোমো।
দিলাম আগো। দেখো বন্ধুরা, ফ্রাই মোমো দিলাম আবার। এই দেখো ফ্রাই মোমো।
তা ফ্রাই মোমো তোমরা খেয়ে দেখবা বন্ধুরা। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা প্রথমেই শুরুতেই একটা দেখার সময় একটা লাইক করে দিও।
আন্টি এটাতে না আমি দিই সস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আনো না আরামসে।
তোমরা কেউ লাইক দিতে চাও না, লাইক দিতে যে তোমাদের কি প্রবলেম আমি কিছু বুঝি না। প্রত্যেকটা ভিডিওতে আমি শুরুতেই যখনই আমি মানে তার মানে যাব ভিডিও দেখতে, তখন কিন্তু একটা লাইক দিয়েই আমি শুরু করি, ঠিক আছে?
আমরা পুরা পেট ঠেসে মোমো খাইলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে আমার মাসির বাড়ি, মাসির বাড়ি থেকে যাব মেয়ের বাড়ি।
তো এইটা তোমরা করো।
মানে এতগুলা মোমো খাইছি না, আমাদের পেট একদম পুরা ফুল হাউসফুল।
আমরা তো বাড়ির থেকে ভাত খেয়ে আসছি, আমাদের অত খিদাও নাই, কিন্তু তাও আমরা পেট ঠেসে ঠেসে খাইছি, কারণ মোমো জানো তো একটা লোভনীয় জিনিস, মোমো ছাড়া যায় না।
বাড়ি থেকে ভাত খাই আসছি আর কতক্ষণ, তারপরে আবার মোমো খাইলাম দুজনে মিলে। ফ্রাই মোমো এক প্লেট নিলাম, হাফ হাফ খেলাম।
তো আমরা এখান থেকে যাব আমার মাসির বাড়ি, তারপরে যাব মেয়ের বাড়ি।
আবার হচ্ছে এমনি প্লেন মোমো খাইলাম দুজনে দুই প্লেট, মাত্র কুড়ি টাকা প্লেট।
কারণ হচ্ছে মেয়ে এই টাইমে ঘুমায়, তা তার জন্য বললাম মাসির বাড়িতে ঢুকি, ওখান থেকে আবার যাব।
আর ফ্রাই মোমো তিরিশ টাকা প্লেট।
তো বন্ধুরা ভিডিওটি তোমরা লাইক করো, নতুন বন্ধুরা আমার চ্যানেলে চলে এসো, সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে নোটিফিকেশানটা অন করে বেল আইকনটা টিপে দিও।
অনেকগুলা মোমো, মানে পেট ভরেই যায়। কোনটা? ফ্রাইটা? হ্যাঁ, আরো বেশি হবে, কতগুলা মোমো ছিল।
তো মোমো অনেকগুলোই দিয়েছিল, তো আমাদের খেয়ে কিন্তু খুবই পেট ভরে গেছে।
হ্যাঁ, মোমো পনেরো বিশটা, বিশ টাকায় না?
আর আমার খুবই অসুবিধা হচ্ছে, কারণ আমি হাঁটতে পারছি না মোমো খায়।
হ্যাঁ, বিশ টাকা না।
তো হচ্ছে দেখো বন্ধুরা, এটা হচ্ছে কলেজ পাড়া বলে এটাকে, যেখান থেকে আমরা যাচ্ছি এটা হচ্ছে কলেজ পাড়া, কারণ হচ্ছে এখানে কলেজ।
আসতেছে।
বন্ধুরা দেখো পাহাড় দেখা যাচ্ছে।
দেখো বন্ধু, এটা হচ্ছে এই যে নেপালি স্কুলের সামনেটা, আর পিছনে দেখো এই যে পাহাড় দেখা যায়। তো আমি তোমাদের একটু জুম করে দেখাই পাহাড়টা, কারণ এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা এই যে কলেজ পাড়া বলে এটাকে বলে কলেজ পাড়া।
তাই না?
আমরা যেদিকে গেছিলাম ওইটা হচ্ছে নেপালি বস্তি সারদাপল্লী বলে। তো তোমরা এই যে আমার মাসির বাড়ির রাস্তা, এটা এখান দিয়েই যাচ্ছি। এই দেখো ডাম্পারগুলো দাঁড়ায় আছে, কারণ আমাদের এখানে তো রাত হলে ডাম্পার চলে, কারণ হচ্ছে ওই যে ডলোমাইট সব ভুটান থেকে আসা যাওয়া করে, তো এর জন্য।
কোন মানে যদি
আর দেখো চাঁদ উঠছে, আর এই বাড়িটা দেখো কি সুন্দর। তো এইদিকেও ভালো ভালো বাড়ি আছে। আর এইটা দেখো এই যে ফরেস্ট ডিপার্টমেন্ট, এখানে এই এদিকে একটা পূজা হয়, দুর্গা পূজা হয় বড়, এটা ভিতরে কোয়ার্টার টোয়ার্টার আছে, এটা ফরেস্ট ডিপার্টমেন্ট।
হ্যাঁ, এই যে ঠাকুর দেখতে আসছে। এর ভিতরে যেন কি, এটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্ট।
তো আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে মাসির বাড়ির দিকে।
ভিতরে বাড়ি ঘর আছে।
আমি রাইকে বললাম হাইটে চল, খাবারটা একটু হজম হবে, কারণ ভালো লাগছে না।
হ্যাঁ, ওই যে বাড়ি ঘরও তো দেখা যাচ্ছে।
আর এই দেখো শিমুল ফুল, রাই বললো এটা শিমুল ফুল, কেন আমি চিনতাম না শিমুল ফুল যে এত সুন্দর হয়, জানতাম না।
ও কি সুন্দর শিমুল ফুল, এত সুন্দর হয়। রাস্তাটা কিন্তু নিস্তব্ধ লাগতেছে।
তো সামনেই আছে কলেজ আবার। তো এটা আমার হচ্ছে মাসির বাড়ির রাস্তা। মাসির বাড়ির রাস্তা তো অনেক দিক দিয়েই যাওয়া যায়।
কমাল ভোর।
আর এটা আমরা নেপালি স্কুল দিয়ে যে আসলাম, আর এইটা হচ্ছে কলেজ।
আরে উনি ড্রয়িং করে, ড্রয়িং।
এই দেখো বন্ধুরা, এই কলেজে আমার মেয়ে পড়ছে, রাই পড়ছে, সবাই পড়ছে। তো আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।
এটা।